এই জন্য হচ্ছে আমরা যাবো। আমি বলছিলাম বাসার নিচে নিয়ে আসতে, বা হয়তো ভাবছে বাবুরে নিয়ে জোর করে আমরা চলে আসবো, এরকম তো জীবনেও করবো না। উপরে যেতে বলছে, তো এই জন্য বলছি আচ্ছা ঠিক আছে আমরা বাসার উপরে যাবো, সমস্যা নেই, দেখে আবার আমরা চলে আসবো। এখন হচ্ছে আমরা রেডি হবো, রেডি হয়ে বের হবো। তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা বাঁধবো, আমি তো আর কোনো মেকআপ করবো না। তো এখানে হচ্ছে আমি আখির জন্য যেটা নিয়ে আসছিলাম কক্সবাজার থেকে সেগুলো নিয়ে আনছিলাম। এই সাদাটা হচ্ছে ওর জন্য আর এটা আমার জন্য। এটা আরেকটা কালার আনছিলাম, ভেঙে গেছে ওইটা। তো এই যে আর বাসায় মুন্থার জন্য একটা আনছিলাম, সবার জন্য সেম সেম ব্যান্ড আনছিলাম, তো এটা নিয়ে নিবো। আর ব্রেসলেট কিনছিলাম হচ্ছে এই যে একটা আমার, একটা আখির, তো আমি এটা নিয়ে নিবো, কারণ তখন তো আর জানতাম না যে ও আর আসতে চাবে না, এরকম কিছু করবে। এই যে এটা আমি কিনছিলাম কালারফুলটা, আর এটা হচ্ছে পার্পেলটা আখির জন্য নিয়ে আসছিলাম। সেটা এটা এই প্যাকেটে ঢুকে দাও রাজ, এটা ওর জন্য নিয়ে যাবো। আর আমি তো রেডি হয়ে গেছি, এখন জাস্ট বের হবো, জাস্ট লিপস্টিক দিব, লিপস্টিক দিয়ে বের হয়ে যাবো। আর এখন হচ্ছে বাজে সকাল আটটা মনে হয়। আমরা ডাইপারের দোকান দেখি যদি খোলা থাকে নিয়ে যাবো ডাইপার আর দুধ আয়াসের জন্য। এখন আয়াস তো পনেরো তারিখ থেকে বেবি টু খাবে, এখন ওয়ান নিবো না টু নিবো এটা ভাবতেছি। হয়তো এম সাইজের ডাইপার পরে ডাইপার নিবো এম সাইজের। এই যে এটা হচ্ছে আখির জন্য নিয়ে যাবো। আর এই যে সাদা হেয়ারব্যান্ড যেগুলো আনছিলাম আর শুটকি আনছিলাম ওর জন্য, সেগুলো হচ্ছে নিয়ে যাবো। শুটকি গাড়ি ব্যাগটা নেওয়া যাবে না, সেগুলো এখন হচ্ছে বের করে নেই, নিয়ে তারপর হচ্ছে আমরা রওনা দিই। যাবো হচ্ছে আমি, সামি, রাজ, সাইমন আর তোমাদের ভাইয়া, এই কজন হচ্ছে আমরা যাবো। আমি রেডি। আমরা যে চাঁদ রাতে যে ড্রেসটা পরছিলাম আমি আর কি, সেই ড্রেসটা আমি পরছি। ও আর আম্মু হচ্ছে যে ড্রেসটা গিফট করছে আম্মু বল, সেই ড্রেসটা হচ্ছে নিয়ে যাবো ওর জন্য। এই যে এটা লেখাই আছে আখি বাড়ির ছোট বউ, যেহেতু এটা গিফটের ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর, ওইটা নিয়ে যাবো। থাকার আমার আলমারি এখন সবসময় এরকম সুন্দর করে গোছানোই থাকে, কারণ আলমারি সবসময় মুক্তাপু গোছায় দেয়। আমি একটা মানুষ, আমার আলমারি আগে এমন থাকতো যে আমি কোনো রকম ঠাস এরকম ঠাসা দিয়ে জামা কাপড় রাখতাম আর, কিন্তু মুক্তাপু এখন সবসময় গোছায় দেয়, এই জন্য গোছানোই থাকে। তখন যাই আমরা বের হই, তোমরা আমাদের সাথে থাকো। দেখো আমাদের হুজুর আমাদেরকে এত সুন্দর একটা গিফট দিছে, হাদিয়া, ওই একই কথা, হাদিয়াই তো গিফট।
গিফট না, হাদিয়া। একই হোক, কিন্তু এটা এত সুন্দর স্মেল, এত সুন্দর স্মেল এই এইটার আতরটা।
দাও একটু দেখো এটা, আর দেখতে এত কিউট।
আর এরকম ব্যাগ অনেক দেখছি, বাট এই ব্যাগটা না খুব প্রিটি, আমার খুব ভালো লাগছে, কোয়ালিটি ফুল।
এই যে দেখো আতর একটা, যেহেতু এখন পারফিউম ইউজ করতে পারি না, বাট এটা তো এখন ইউজ করতে পারবো, আতর তো ইউজ করতে সমস্যা নেই।
এটা মেয়ে, তুই কি করলি?
Thank you হুজুরকে, অনেক সুন্দর এটা, তোমাদের ভাইয়াকে দিছে যদিও আমাকে না। কি সব ভালো, তুই কি কক্সবাজার থেকে সেই ড্রেসগুলো দিতে যাস না আন্টির কাছে?
দেখো এটা একটু বাদো। হ্যাঁ, দুটি দিছি, পকেটের মধ্যে বালি ছিল।
কি সমস্যা? এই এইগুলো নিয়ে নয়, যে আখির জন্য ব্যান্ডটা আর এটা, আর চুটকিটা বের করো ফ্রিজ থেকে। এখন আমি লিপস্টিকটা এখনো দিতে পারি না, এরকম কোনো আয়নাই নেই। ধুরো রেডি হয়ে গেছি আমি, চুল বেঁধে নিছি, চুল খুলে তার আমি বাইরে যাই না। আর হচ্ছে লিপস্টিক দিছি, বের হয়ে যাবো। মাশাআল্লাহ ব্রণের দাগ কত কমে গেছে দেখছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্রণ কমে গেছে, ব্রণের দাগও কমে গেছে। আল্লাহ বাসার মধ্যে এত ভালো হয়েছে, আসো এখন বের হবো আমরা। একই ড্রেসটা একটা ব্যাগে নাও রাজ, একটা হ্যাঁ শপিং ব্যাগ আনো। হ্যালো রাজ, এতদিন পর আয়াস গুল্লুরে দেখবা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগবে, অনেক সময়
তোমার সাথে সারাদিন থাকতো, কি জানো গুল্লু বাইক না গোলু গোলু নিছো। এটা মঞ্জু বাজারের ড্রেস না, তাও মঞ্জু বাজারের ব্যাগে। মঞ্জু বাজার থেকে আমরা এত মার্কেট করছি যে ব্যাগের অভাব নেই, অনেক ব্যাগ।
মন অনেক
আমার পরার ড্রেস এটাও মঞ্জু বাজার থেকেই নেওয়া, অনেক সুন্দর, এটা কোয়ালিটি খুব সুন্দর। কি হাজার, আসলে হাজার হাজার ব্যাগ, মঞ্জু বাজারের হাজার হাজার ব্যাগ আমাদের বাসায়।
হ্যাঁ, অনেক ব্যাগ অনেকটা দিয়ে দেওয়া হয়েছে, ফালাইও দেওয়া হয়েছে, যেমন আমার বাসায় পাঠানো হয়েছে, আখির বাসায় ড্রেসের সাথে পাঠানো হয়েছে, আমাদের শ্বশুর বাড়ি পাঠানো হয়েছে, সব জায়গায় পাঠানো হয়েছে। তো যাই হচ্ছে আমরা এখন আয়াস বাবার সাথে আজকে দেখা করবো, অনেকদিন পর দেখা হবে। ওইদিন ভিডিও কলে দেখছিলাম, ভিডিও কলে আমাকে দেখে খালি লাফাইতেছে, মানে আমার কোলে আসবে এরকম একটা অবস্থা। আজকে অনেকদিন পর ওকে দেখবো, যাই দেখা করি ওর সাথে। কই আসো না, তাড়াতাড়ি আসো, আমরা বের হবো, তোমরা আমাদের সাথে থাকো। আমাদের বাসায় কেউ এখনো জানে না যে আমরা আয়াসের সাথে দেখা করতে যাচ্ছি। আমি কল দিয়ে বলে দিব, কারণ আলিশোর দাদিমার একদম কোলের মধ্যে ঘুমাচ্ছে, মুক্তাপু আছে ওইখানে। আর এখন আমি হচ্ছে আমার এই ফোনটাকে এত ভালোবাসি, আমি এই ফোনটা দিয়েই ব্লগ করি, এটা আমার অনেক পছন্দের এখন। আর এটা আমাকে ক্যাপকাট প্রিমিয়ামটা কিনে দিচ্ছে তোমাদের ভাইয়া, তাই এডিটিং করতে সমস্যা হয় না। আগে এডিটিং করতে কি সমস্যা হইতো, মনে করো কি বলো
একটা একটা জাদু দেখাই তোমার, দেখা হয় চকচকা হয়ে গেল।
আসলে তো আর ক্যামেরাগুলো কখনো মোছা থাকে না। আর এই কি যেন ওর নাম, সাইমন।
সামনে যাবে না, যাবে না, সামনে যাবে না।
আল্লাহ,
কি হলো?
দেখলাম আমার জুতোটা এটার সাথে তো কোনো ম্যাচিং হয়নি।
শোনো না,
এই ড্রেসটা আমার অনেক পছন্দের।
খাওয়া যেতে হইব নাকি? নাহলে আবার উপরে দেখতে হইব।
কত বড় খারাপ ওরা, চিন্তা করে দেখো, দেখেই কথা বলছে। ওয়াও, বাইরে বৃষ্টি, বৃষ্টি
বিল্ডিং এ থাকলে এই একটা বিল্ডিং এ থাকার একটা সমস্যা, বৃষ্টি টের পাওয়া যায় না।
একটা ঝামেলা, বৃষ্টি টের পাওয়া যায় না।
এর থেকে কি সুন্দর আমরা এটা সামনে আমি চালাবো।
তুমি চালাবা?
হ্যাঁ বৃষ্টি
জিজ্ঞেস করতে জানো, কারণ মাঝে মাঝে তোমাদের ভাইয়া তোমাদের ভাইয়ার মধ্যে থাকে না, এই জন্য বলছো যে আমি চালাবো। হ্যাঁ আল্লাহ, কবে আমাদের বড় গাড়িটা এখানে আবার থাকবে? হ্যাঁ আমি কি বলতেছি শোনো, যে আমাদের বড় গাড়িটা কবে আবার এখানে থাকবে? ইনশাল্লাহ চলে আসবে ইনশাল্লাহ। বেটা মানুষ, বেটি মানুষের কথা না শুনলে এমন তখন এখন কিনো না বালু কেন তো কক্সবাজার গেছি তাই তাহলে।
না, ওই সাইমন কি করছে? গাড়ি বের হইল
ওই যে সাইমন চোরাও চলে আসছে। বাইরে কি পরিমাণ বাতাস যাচ্ছে দেখো। রাজ নাকি ওর নাকি হাতে ব্যথা। এই তোর কোন হাতে ব্যথা পাইছিলি রাজ?
ক্যামেরা তো উঠবে না।
তোরা তো যাবি না? না ঠিক আছে বাই। আহ
কি হলো?
এভাবে ব্রেক ব্রেক করে।
ব্রেক করলাম কেন এভাবে?
হ্যাঁ
এই তুমি আইফোন দিয়ে ভিডিও বানানো বাদ, এখন থেকে স্যামসাং দিয়ে বানাবো, মানে ব্লগ বানানো।
হ্যাঁ কেন কেন
এই জিনিসটা ঘুরে ফেলতে পারো, এটা তোমার সব ক্যাপকাট আছে, টেনশন ফ্রি।
মানে একটা সবচেয়ে বড় শান্তি হচ্ছে, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, মানে হচ্ছে ওদের এই মাঝখানে পাশে বসা নিয়ে যুদ্ধ দেখতে দেখতে আর আরো কিছু সময় আমাদের পার হয়ে যায়।
এসি বন্ধ, কারণ আজকে আমরা ওয়েদার ফিল করতে করতে যাবো। বৃষ্টি।
তো এখন আমরা যাবো হচ্ছে দোকানে diaper.
First you need to use
অবশ্যই। আর এটা না ইনস্ট্যান্ট ক্যামেরা ঘোরানো যায়, এটা সবচেয়ে মজা।
এটা
মানে এটা তারপরে ব্যাগে ঘুরাইতে হয় বা ফোন সহ ঘুরাই ফেলতে হয়, বাট এই ফোনে এই যে দেখো সামনে এত জোরে হর্ন দেয়।
বাই the way আমাদের বাই the way আমাদের গাড়ির গাড়ির সাউন্ডটা কেমন লাগে একটু জানাও।
আমাদের গাড়ির সাউন্ডটা আমার কাছে অশ্লীল লাগে অতিরিক্ত।
আমার কাছে অশ্লীল, আমার কাছে অশ্লীল সুন্দর লাগে।
আল্লাহ এতক্ষণ কেমন কালা লাগছে তোমার, এখন কত সুন্দর লাগে। ওই যে অন্ধকারে ছিলাম দেখা।
না, আমি কালাই থাকি।
ইস দেখ এই নেবো আমার লাইভ দেখতেছে, আরে উষ্টা মারতে মন চাইতেছে না। যখন লাইভে থাকি তখন কোথায় বস?
এটা বলছিলাম দেরি না, ওই
গাড়িটা নিয়ে রাত তিনটার সময় কিছু গ্যারেজে যাইতে, ও রাত তিনটার সময় কেমনে যাবে?
তিনটার সময় বলছি, মানে আল্লাহ আমি বিশ্বাস করো, মানে আমার লাইফ থেকে কয়েক আমার লাইফ থেকে কয়েকটা দিন গায়েব হয়ে গেছে।
ওই তিনটাই তখন বাজে যে আজকে ভাই আজকে একটু গ্যারেজে যেতে হবে। ও এখন তো ক্যামেরা ঘুরে
আমি আমার লাইফে কয়েকটা দিনের কথা কিছু মনে নেই, এমন লাগতেছে আমার কাছে।
গাড়ি গিয়ে আমি চালাই যাবো, নিয়ে যাবো।
তোর মামা চালাইতেছে দেখে তুই খোটা দিলি।
তোর তোর গেঞ্জিটা দে তো, গ্লাসটা মুছি।
একটা বাঘের বাচ্চা হয়ে গেছে, যে বাঘের বাচ্চা দেখে আশেপাশে সব মানুষ সাহায্য থাকা থাকে।
ওমাগো,
এই বৃষ্টি পড়ে করছে
এটা বাঘের বাচ্চা না, এটা বিলাইয়ের বাচ্চা, বাঘের বাচ্চা আমাদের বড় গাড়িটা।
জানলা লাগা আমি তো চার পাঁচ ফুটা হয়ে গেল।
এটা সাত ফুটা হইতে পারে ভাই।
সাত ফুটা হবে কেমনে? এটা
এমনি করে লাগাই দিতে পারে একদিন, ঠিক এমনি করে একদিন ওই যে আমাদের নতুন গাড়ি লাগাই।
এমনি করে এই গাড়িগুলা নতুন গাড়িটা যেদিন কিনা আছে তার দুদিন পরে এইভাবে লাগিয়ে দিছিল।
জানলাটা উঠান, আমার বৃষ্টি দিবি
আরে ঠিক আছে,
একটু সমস্যা কি?
না, বৃষ্টি আমার ভালো লাগে না।
আমরা কি এখন কি বিরুলিয়া দিয়া যাবো? মানে এই সাইড দিয়া? হ্যাঁ বিরুলিয়া দিয়া।
হ্যাঁ।
আর তাহলে টাকা নিবো কেমনে?
ও শিট, সরি।
দোকান খুলছেন এখন?
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা,
না করলে নেই,
না খুললে নাই মানে?
না করলে অন্য জায়গায় দেখবো।
আচ্ছা, গাড়ি ঘুরে আমাদের আবার রেডি কলোনি যেতে হবে, কারণ নিউ কেয়ারের ডাইপার এদিকে পাওয়া যায় না। আমরা সবসময় নিউ কেয়ারের ডাইপারই পরে। মাঝে মাঝে যখন একদম ধরো শেষ এমার্জেন্সি লাগবে তখন আমরা এখানে আশেপাশে কোনো দোকান থেকে নেই, আশেপাশে কোনো না, শুভম আমাদের দোকান থেকে নেই, তখন হচ্ছে দেখা যায় নিউ কেয়ারটা থাকে না। বাট আমরা সবসময় দুই বাবুকে নিউ কেয়ারের ডাইপারই পরে আর বেবিলাক খাওয়াই। এখন আয়াস তো বেবিলাক বেশি দিন খাবে না, কয়েকদিন পরে হচ্ছে বেবিলাক টু খাবে। ভাবতেছি ওর জন্য বেবিলাক টু নিবো নাকি বেবিলাক ওয়ান নিবো?
একটা ওয়ান একটা
একটা ওয়ান একটা আল্লাহ,
হয়ে গেল সমাধান। এটা নিয়ে কতক্ষণ যাবো টেনশন করতেছে আমি দেখতেছি যে তোমার মাথায় বুদ্ধি থাকলে এটা তুমি বলতে বুদ্ধি নাই, আক্কেল জ্ঞান কিচ্ছু নেই, এই কারণে বলতে পারো না।
আমি রে
বলো কেন বললাম আক্কেল জ্ঞান নাই?
কেন
আক্কেল জ্ঞান থাকলে কেউ জামাই বিয়ে করা আবার। ওরে সাউন্ড কমে গেল, ওয়াও।
গ্লাসগুলো উঠে দিছো, এসি না ছাড়লে গরমে মরে যাবো।
দেও দেও দরজা কেমনে বাড়ি মারতেছে, বাতাস কি পরিমাণ, আকাশের গাছ দেখো, আকাশের গাছ।
আমার গেটটা কি করতেছে? আমাদের এই বিল্ডিংটারে আমি বলি অভিশপ্ত, কেন জানো? নিপল সিটিটা সামনে থেকে একটু মানে ঠিক হয় নাই, বাট ভিতরে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাট ঠিক, বাট বাইরে থেকে দেখলে মনে হয় এটা একটা অভিশপ্ত ভুতুড়ে বাড়ি, কোনো কাজ হয় না কেন।
ভূতুরাই বাড়ি তাই না, সব দিকে জিনে ধরা ইয়েতে ধরা এর থেকে হয়। তোমার জিনে ধরলে এই জায়গা ঠিক আছে। ব্ল্যাক ম্যাজিক আগেই করছে না পরে করছে জানি না, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের ঘটনা জানতে পারলাম আমার উপর যেটা, সেটা জানতে পারলাম এই জায়গায় বসে।
হ্যাঁ, ওই যে আগে থাকতে এখানে বসে। আবার আমাদের পেট কেউ গেছে এই বাসায়, পিসা সবকিছু এখানেই হয়েছে।
আটকেও গেছে এখানে।
তোমাদের ভাই অ্যাক্সিডেন্ট করলো এখানে, তোমাদের আখি আপু চলে গেলো এই বাসায়, সবকিছু এই বাসায়। দেখি এবার এই বাসাটাই চেঞ্জ করে ফেলবো। আসলে বাসা চেঞ্জ করতে চাই না, এখানে তো দুইটা ফ্ল্যাট নিয়ে আমরা থাকি, বাসা চেঞ্জ করা অনেক ঝামেলা, দুইটা ফ্ল্যাটের ফার্নিচার।
ঝামেলা পে আউট পে আউট ঠিক হলে বাসা কিনেই ফেলবো।
পে আউট ঠিক হলে বাসা কিনে ফেলবা, তাড়াতাড়ি তো কিনতে পারবো না, পে আউট ঠিক হলে
আর আমার আমার পেমেন্ট গুলো ঢুকবো। পে আউট তোমার তোমার পেমেন্ট থেকে পে আউট থেকে টাকা নিবো, আর হচ্ছে গিয়ে আমার যখন পেমেন্ট ঢুকবে আমার পেমেন্ট থেকে টাকা নিবো।
হ্যাঁ
দুজনের পে আউট দুজনের পেমেন্ট থেকে টাকা নিয়ে তোমরা একটা জমি কিনে ফেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলো হবে না।
জমি কিনে বাড়ি করতে করতে দেরি আছে, পারতাম গাড়িটা না কিনলে আগে আমরা বাড়ি করতাম।
কেমন
তোমাদের ভাইয়া এই দুটা গাড়ি কিনছে একদম জিত কইরা, যাই হোক কিনছে ভালো হয়েছে। এই জন্য গাড়ি দিয়ে ঘুরতেছি দশ মাস যাবো, তুমি ছয় মাস, আইসা দশ মাস হয়ে গেছে মনে হয়, ছয় মাস যাবো।
সমস্যা ছিল না, গাড়ি না কিনলেও প্রবলেম ছিল না।
হুম, গাড়ি না কিনলে আমরা
না রিক্সায় ঘুরতে আমার সব ফ্যান ফলোয়ার আমাদেরকে ডাক দিয়ে দাঁড়া করে তো, আরে আপু ভাইয়া চিল প্লিজ।
ভালোই হইতো। টিয়াপু, টিয়া ভাইয়া, আল্লাহ, টিয়া ভাই বলছে আগে, আগে বলছে তুমি অস্বীকার করতে পারো।
আমাকে টিয়া ভাইয়া বলে না, আমাকে আহাদ ভাই বলে, কারণ সবাই জানে আমার নাম আহাদ। বগ্গা বল
সাইমন তুই সাক্ষী না কয় নাই টিয়া ভাই? হ্যাঁ
সাইমন বসে
হ্যাঁ হ্যাঁ
দেখছো, বলছিল টিয়া ভাই, টিয়া ভাই বলছিল
কি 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 সাইমন কি
আচ্ছা, কথাটা গুছাইতে পারতেছি না এক মিনিট।
গুছিয়া বল।
কথা ছিল যে টিয়াপুর জামাই
টিয়াপুর জামাই ফাজে জানা কথা না, আবার টিয়াপুর জামাই, তার মানে এবার টিয়া নামে আরেকটা বলছে। ওমা, আচ্ছা দেখ, এখন আমরা যাই দেখি ডাইপার দুধ নিয়ে তারপর রওনা দিব।
থাকতেই পারে।
কথা বলতে না পারলে এভাবে কথাকে পেঁচ লেগে দিবে।
পেজ লিখে দিব।